কই গো বাবু, বলছি তুমি আমাকে কতটা ভালোবাসো?
আর বলো না বাবু, তোমাকে আমি এতটাই ভালোবাসি না, মাঝে মাঝে ভাবি তোমার এত কষ্ট হয়, এই বাড়ির সমস্ত কাজ যেন তোমাকে না করতে হয়, ওই জন্য একটা নতুন বউ নিয়ে আসার চেষ্টা করছি।
এই নাও মাম্মা, পিপি ফোন করেছে।
পিপিকে বলো মাম্মাম বাড়িতে নেই।
হ্যালো পিপি, মাম্মাম বলল মাম্মা বাড়িতে নেই।
আপনি ডাক্তার না হাতুড়ি ডাক্তার?
আরে আপনি এত রেগে যাচ্ছেন কেন? কি হয়েছে আমাকে খুলে বলুন।
ওর পোকা লেগেছে উপরের দাঁতে, আপনি নিচের দাঁত তুলে দিয়েছেন কেন?
পোকা নিচের দাঁতে দাঁড়িয়ে উপরের দাঁত খাচ্ছিল, এখন আর দাঁড়াতেও পারবে না, খেতেও পারবে না।
অনেকদিন তো ফোনে কথা বললাম, তোমার কি আমার সাথে দেখা করতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো আমারও করে, যদি তোমার বউ টের পেয়ে যায়।
আরে তোমারে তো বলাই হয় নাই, আমার বউ তো 3 বছর আগেই মারা গেছে।
আমি মারা গেছি আর আমি জানি না? তুই আজকে বাসায় আয়, তোর খবর আছে।
বৌমা কি করছো?
এই তো মা শুয়ে আছি।
আজকাল দেখছি তুমি খুব টানা টানা কথা বলছো।
পরশুদিনও বলবো।
তোমার সাথে রাগারাগি হলে তুমি চুপচাপ রান্নাঘরে গিয়ে আমার জন্য চা বানিয়ে নিয়ে আসো, এতে তোমার রাগ কমে যায়।
হ্যাঁ, কারণ আমি চায়ের মধ্যে থুতু দিয়ে দিই।
আবার অশান্তি করে চলে এসেছিস?
যে বাড়িতে তোমার সম্মান নেই সে বাড়িতে আমি ফিরবো না বাবা।
কেন রে মা, কে অসম্মান করলো?
ও প্রতিদিন ওর বাবার ছবিতে মালা দেয়, কই তোমার ছবিতে তো মালা দেয় না।
বাবু চুমু খেলে কিছু হবে না তো?
আরে না না, কিচ্ছু হবে না।
সত্যি কিছু হবে না তো?
আরে সত্যিই কিছু হবে না।
তাহলে চুমু খাওয়ার কি দরকার?
কোন ক্লাসে পড়ো ভাই তুমি?
আমি পড়াশোনা করি না।
তুমি জানো তো কবিগুরু বলেছে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
আর সেই জন্য তো আমি পড়ি না, কারণ গাড়িতে চাপলেই আমার বমি হয়ে যায়।
বৌমা, ভাসুর হয়ে আমি একটা কথা বলছি, কিছু মনে করনি। তোমার যা যতদিন না বাপের বাড়ি থেকে আসছে ততদিন একটু ঘুম থেকে উঠে তাড়াতাড়ি বাসি কাজগুলো করবে।
বৌমা হয়ে তাহলে আমিও একটা কথা বলি।
বলো।
তোমার ভাইকে বলবে রাতে যেন আমাকে তাড়াতাড়ি ঘুমোতে দেয়।
এই বলছি তোমাকে ডিম বানিয়ে দিই?
না না, আমি মানুষই ঠিক আছি।
আরে না, বলছিলাম যে তোমাকে ডিমের অমলেট বানিয়ে দেবো না পোস্ট বানিয়ে দেবো?
সে তুমি যাই হোক কিছুটা বানিয়ে দাও না, যেমন হবে সেই বুঝেটা নাম দিয়ে দেবো।
কই গো জানো তোমার মায়ের না 500 টাকা চুরি হয়ে গেছে।
হ্যাঁ, এ কি বলছো গো?
কিন্তু জানো তোমার মা না মিথ্যে কথা বলছে।
হ্যাঁ, এ কি বলছো? তুমি কি করে বুঝলে যে মা মিথ্যে কথা বলছে?
আরে ওখানে তো 500 টাকা ছিল না, আমি সকাল থেকে চারবার গুনেছি, ওখানে 400 টাকাই ছিল।
আমি না তোমার মনটা চুরি করতে চাই।
তোমাকে দেখে এমনিতেই আমার চোচ্চুদা মনে হয়।
ভালো আছেন ভাবি? অনেক বছর পর দেখা। আপনার একটা ছেলে ছিল না?
আরে ভাই, আমার 3 ছেলে 2 মেয়ে।
কিন্তু ভাই মারা গেছে 10 বছর আগে, তখন তো একটা ছেলেই ছিল, বাকিগুলো আসলো কোত্থেকে?
দেখেন আপনার ভাই মারা গেছে, আমি মারা যাই নাই।
শাশুড়ি মা, বলুন তো আমার আঁচলে কি বাঁধা?
কি বৌমা কি?
আপনার ছেলে।
তুই কি তাহলে আমার কোনো কথাই শুনবি না? ওই কালো ছেলেটার সাথেই তুই প্রেম করলি?
হুম।
এ কি করে রে ওই ছেলেটা?
আদর করে।
এই দিদি, তোর শাড়িটা না খুব সুন্দর।
আচ্ছা, যাওয়ার সময় তাহলে এটা নিয়ে যাস।
জামাইবাবু না খুব সুন্দর।
তোমার হাত কটা?
দুটো।
তোমার পা কটা?
দুটো।
তোমার চোখ কটা?
দুটো।
তোমার কান কটা?
দুটো।
তোমার বউ কটা?
দুটো।
এই তোমার ব্যাপারে কি শুনছি? তোমার লজ্জা করে না ঘরে বউ থাকতে অন্য মেয়ের দিকে তাকাও?
কেন? কোথায় লেখা আছে যে উপোস করলে মেনু কার্ড দেখা যাবে না?
দাঁড়া, তোর আজকে হচ্ছে।
আমাকে দেখে কেউ বিশ্বাসই করে না যে আমার একটা বিয়ের যোগ্য ছেলে আছে। সবাই ভাবে আমি কলেজে পড়ি।
নিশ্চয়ই চোখে নেবা হয়েছে।
কি?
ভাগ্য ভালো লোকে আমাদের দুজনকে একসাথে দেখেনি, নইলে ভাবতো মা ছেলের হাত ধরে।
এই যে আমার মুখে মুখে একদম তর্ক করবে না, তোমার কিন্তু একদম সাঁকো করে দেবো আমি।
এই শোনো, তুমি আমার সাথে লাগতে আসবে না, তরকারির সাথে থুতু মিশিয়ে খাইয়ে দেবো, টেরও পাবা না।
হ্যালো, হ্যাঁ বলো। আজ তুমি পালাবা বললে যাবো কি করে? ঘরে তো দাদা তালা মেরে দিচ্ছে, তাই আমি যেতে পারবো না। কি গুড্ডা দিলাম ঘরে তালা মেরেছে? ও ঘরের তালা ভাঙবো, তোমায় আমি আনবো, অত্যাচারী ভয়ের শাসন মাথা পেতে নেব না, তোমার আমার প্রেম দিদা যেতে দেব না। তুমি জানো দাদা বলছে তোমার স্বভাব চরিত্র খারাপ। কি? আমার স্বভাব চরিত্র ফুলের মতন পবিত্র, তোমার ভাই কেমনে জানলো আমার চরিত্র বিচিত্র? তোমার ভাইয়ের চামড়া তুলে নেব আমরা, অত্যাচারী ভাইয়ের শাসন মাথা পেতে নেব না, তোমার আমার প্রেম দিদা যেতে দেব না।
কই গো বলছি আমরা বড়লোক কবে হব?
আরে যেদিন আমাদের কাছে গাদা গাদা টাকা আসবে।
আর গাদা টাকা কবে আসবে?
আর যেদিন আমাদের কিস্তি শেষ হবে।
আর কিস্তিটা কবে শেষ হবে?
যেদিন আমরা শেষ হব।
তুমি কি আমার মনের মধ্যে থাকবে?
না, আমার নিজের বাসা আছে।